আমি বলছি আমার উত্তরটা তো দিতে উত্তরটা তো দিতে কোন জায়গায় কি বলতে জানিস যাই পুকুর তো কি লেগে পড়ে জানি যাই হাত বিয়াদব কম নগর একদম বাস্ত করে দেব সব একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে চেয়ারম্যানি ঘরে একদিনে ইসলাম একদিন আহ চেয়ারম্যান আর আপনার আপনার তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মতেই বারো রকম মত কেন এটা একজন বলল প্রথম যে লোক বক্তব্য দেলে যে আলহামদুসীর না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না আচ্ছা

আচ্ছা পাঁচজনের তিনজন এক তিনজন আকমাত দুজন আকমত আমরা এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবারে আমার তো এবার আমি একটু উত্তর সেটা হলো আমি তো অত বড় হৌজুর এই বিষয়ে বড় হৌজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্বনবি সাল্লা আলাহিসাল্মের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে না চেয়ারম্যানই করে একদিনে যাই ইসলাম একদিনে

আমি বলছি আমার উত্তরটা তো দিতে কোন জায়গায় কি বলতে জানি যাইব কথা কি লেগে পড়ে জানি যাইব হাত বিয়াদ কম লাগা একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন ঘরে করে আর ইসলাম একদিনই আপনারে তো আপনারা তো বুঝাতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

খাবার দেবো একটা চোখ নু বাস টাকা করে দেবো কিন্তু একদম আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছি যে আলহামদুলিল্লাহ নামাজ পড়ল না ছুরু না বললি নামাজ আমি ভাল দেবো হুজুর নাম করা হুজুর কত মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে

আচ্ছা আদো হবে না আচ্ছা চিনি নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনই পথ আচ্ছা দুজন বলল আদো নামাজ হবে না পিজনে আরামদসরতে না পড় আচ্ছা তারপর একজন বলল না আরামদসর পড়া যাবে না একজনজন জোরে ইমাম পড়বে তোর পিজনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন আর তিনজন একমত দুজন এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমার তো তাই এবারে আমি একটু দেই সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো اختلافটা আলেমদেরই اختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও اختلاف ছিল এটা মতোপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যানরা ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি করে একদিনে যা ইসলাম একদিনে আপনারে তো আপনারা তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না আমি যে উত্তরের আগেই আমার উত্তরটা দিতে দেন না না আমার কথা তো তো তা বলতে না দিলে আমি কি করে বুঝা ফাইল তো কথা বলো খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না সোজা করি কিন্তু আমি বলছি আমার কথা তো বলতে দেবেন ল্যাঙ্গুয়েজ সোজা করি কিন্তু একদম না করতে আমি

एकदम बाष्ठ करी देव सो एकदम